জলগুলো আছে, জল এত পরিমাণে আসছিল, জল ফুলে একবারে মন্দিরের উপরে চলে আসছিল।
হ্যাঁ, যাচ্ছি তো।
হে এভরিওয়ান, আমি এখন রয়েছি ঝাড়খণ্ডের রাজধানী ranchi। Ranchi থেকে 90 কিলোমিটার দূর, জায়গার নাম হচ্ছে তেন্ডুয়া। তো এখানে একটা মন্দির রয়েছে, পিছনে তোমরা যে গেটটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গেট। আর এই গেটটা একটু ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো এই যে দেখো গেটটা রয়েছে সূর্য মন্দির। আর এই সাইডে এসে এই হচ্ছে ভিতরে মন্দিরের ভিতরের লুকটা। এই যে এখানে রয়েছে ভবন, আর ওদিকে একটা কি রুম আছে ওটা ঠিক জানি না, কাছে গেলে বুঝতে পারবো। আর এখানে রয়েছে মন্দিরটা। আর এটা হচ্ছে তুমি jharkhand যে রাজ্য রয়েছে, jharkhand রাজ্যের রাজধানী ranchi। Ranchi থেকে 90 কিলোমিটার দূর, জায়গার নাম হচ্ছে টেন্ডুয়া। সেখানে রয়েছি আমরা। এখানে সুন্দর একটা মন্দির রয়েছে, যে মন্দিরটা খবর আমরা পাই, আমাদের একজন খবরটা দেয় 4-5 দিন আগে। তো এখানে নাকি প্রচুর পরিমাণে এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার কারণে যে জলগুলো আছে, জল এত পরিমাণে আসছিল, জল ফুলে একবারে মন্দিরের উপরে চলে আসছিল। তো সেখানে রয়েছি আর দেখবো সেই জায়গাটা এবং তোমাদেরকেও দেখাবো। তো এই হচ্ছে লুকটা, আর এই হচ্ছে মন্দিরটা। এই হচ্ছে মন্দিরের সামনের লুক, এই হচ্ছে মন্দিরের সামনের লুকটা। অ্যাকচুয়ালি আমি মন্দিরের ভিতরে যাব না, কারণ আমার ড্রেস ঠিক নেই, তারপর পরিষ্কার পরিচ্ছন্ন নেই, এই জন্য আমি মন্দিরের ভিতরে যাচ্ছি না। না হলে হয়তো তোমাদেরকে আমি দেখাতাম মন্দিরের ভিতরের লুকটা। আর এই সাইডে রয়েছে ছোট্ট পাহাড়ের মতন, যেখানে প্রচুর পরিমাণে জল হয়েছিল, জল ফুলে উঠেছিল। সেই জায়গাটা তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখে নাও।
এই যে দেখো জায়গাগুলো, আমরা তিনজনে এসেছি। এই যে পিছনে একজন রয়েছে, আর এই যে সেই জায়গাগুলো আমি এখন যাচ্ছি। দেখো আয় এদিকে আয়। এ দেখো জায়গাগুলো এরকমই ঠিক ছোট্ট পাহাড়ের মতন। আর আমি এখন যাব সেই জায়গাতে।
হ্যাঁ, যাচ্ছি তো।
তো এখন আমি সেইখানে আছি, কাছে নাহলে আওয়াজটা যাবে না। তো আমি এখন সেই জায়গাতে পৌঁছে গেছি আর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই জায়গাটা, যেখানে প্রচুর পরিমাণে জল এসেছিল, জল এসে মানে পুরো ফুলে উঠেছিল জলটা। এই যে পাহাড়গুলো ছোট ছোট দেখতে পাচ্ছ, এই পাহাড়ের উপরে জল চলে এসেছিল। আর খুব কাছের থেকে দেখাচ্ছি, দেখো এই যে দেখো জায়গাগুলো ঠিক এরকমই দেখতে পাচ্ছ, জল এখনো যাচ্ছে। আর ওই যে ব্রিজটা, এই দেখো জল এখনো যাচ্ছে। আরো দেখাচ্ছি কাছে গিয়ে। দেখো অ্যাকচুয়ালি জলটা ওই সাইড থেকে এসছে, জলটা ওই সাইড থেকে এসছে। এই যে দেখো ছোট্ট একটা মন্দির রয়েছে, এদিক দিয়ে যাওয়া যায়। আর দেখো জল কি পরিমাণে আছে। আর তোমরা এই কাঁচরাগুলো দেখলেই বুঝতে পারছো, কারণ একটা ছোট্ট একটা মন্দির, মন্দিরের উপরে কাঁচরাগুলো উঠে গেছে। কারণ লোকে তো এমনি এই কাঁচরাগুলো রাখবে না, এই কাঁচরাগুলো তো এমনি লোকে রাখবে না, কারণ যদি জল উপরে আসছে বলে এই কাঁচরাগুলো জলের সাহায্যে এসছে, এসে তারপর ওই কাঁচরাগুলো এখানে আর কি চলে আসছে। এই দেখো লুকটা ঠিক এরকমই লুকটা। জল দেখো কত নিচে আছে, একেবারে এতটা উপরে চলে আসছে, উপরে এসে এই যে এরকম মানে এতগুলো কাঁচরা জমে গেছে।
আর এই হচ্ছে মন্দিরের লুক, এই হচ্ছে জলেরই। তো এই ভিডিওটা বেশি বড় করব না, ছোট্ট একটা মিনি ব্লগ দিলাম। আর জায়গাটা তোমাদের বলেই দিলাম যে Jharkhand এর রাজধানী ranchi, ranchi থেকে 90 কিলোমিটার দূর, জায়গার নাম টেন্ডুয়া, একটা সূর্য মন্দির। তো ব্লগটা শেষ করছি, দেখা হচ্ছে আরেকটা ব্লগের সাথে। বাই, ভালো থাকবে সবাই।